আজও কানে ভাসে সেই কথাগুলো, কে জানে হবে শেষ কথা। আজও কানে ভাসে সেই কথাগুলো, কে জানে হবে শেষ কথা। নিয়তির ডাকে দিলি যে সাড়া, রেখে গেলি শুধু নীরবতা। নিয়তির ডাকে দিলি যে সাড়া, রেখে গেলি শুধু নীরবতা। যার চলে যায় সেই বুঝে হয় বিচ্ছেদের কি যন্ত্রণা। যার চলে যায় সেই বুঝে হয় বিচ্ছেদের কি যন্ত্রণা। অবুঝ শিশুর অবুঝ প্রশ্ন, কি দিয়ে দেব সান্ত্বনা। আমি চিৎকার করে কাঁদিতে চাহিয়া করিতে পারিনি চিৎকার। আমি চিৎকার করে কাঁদিতে চাহিয়া করিতে পারিনি চিৎকার। বুকের ব্যথা চাপায়ে বুকে নিজেকে দিয়েছি ধিক্কার। বুকের ব্যথা চাপায়ে বুকে নিজেকে দিয়েছি ধিক্কার।